আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো আজকে চলে আসল নাকুর কান্তি করে দেন আপনি যদি এখানে আসতে চান তাহলে নন্দি বাস স্টেশন এসে যে কোনো অথ অথবা রিক্সাকে বা রিক্সাওয়ালাকে বললেই আপনাকে না করে কান্তি নিয়ে আর করে কান্তি বিরিজে আসার পর আপনার চোখে পড়বে গোল্ডেন পার্ক গোল্ডেন পার্কে মাত্র পঞ্চাশ টাকায় এই পারবে পড়বে বিতর আমার চোখে বললো সারি সারি গাছ ফরে গাছ এখানকার পরিবেশটাকে আর সুন্দর করেছে যা দেখলে আপনার খুবই ভালো লাগবে পার্ক অনেক সুন্দর ভাবে সাজিয়েছে খুবই নন্দনীয় ভাবে এখানে আসলে দেখতে পারবেন খুবই সুন্দর খুবই খুব সুন্দরভাবে তারা পার্ক সাজিয়েছে যা আমার কাছে খুবই ভালো লাগছে তা পার্কে যা যা থাকা দরকার তো তারা রাখছে বাচ্চাদের জন্য ট্রেন রাখছে আর অনেক কিছুই আছে বাচ্চাদের জন্য বড় তাদের জন্য আছে তো এক কথাই বলা যায় তাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছে আমাকে খুবই মুগ্ধ করেছে পার্কের কিছু দেখে আমার খুব ভালো লাগছে তো আশা করি ভিডিওটা ভালো লাগবে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক করলে কমেন্ট করলে হয় কি যে পরবর্তীটি ভিডিও দেওয়ার জন্য উৎস হজায় তো সবাই ভালো থাকবেন আজকে এই পর্যন্তই আশা করি ইনশাআল্লাহ দেখা হবে কোনো কোনো ভিডিওতে